BCB আমার ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়েছে। নাসুমকে চড় মারা নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের সাবেক কোচ হাতুরু সিংহে। নাসুম আহমেদকে চড় মারার ঘটনা হয়তো বাংলাদেশ ক্রিকেটে চন্দ্রিকা হাথুরুসিংহের অধ্যায়ের ইতি টেনে দিয়েছিল। অত্যন্ত লঙ্কান কোচকে বিদায় করার দিনে সেটাই প্রকাশ্যে এনেছিল বোর্ড সভাপতি ফারুক আহমেদ। 2023 সালে বিশ্বকাপের ঘটে যাওয়া সেই ঘটনা আজ আবার নতুন করে দেশের ক্রিকেট পাড়ায় নতুন খবরের জন্ম দিয়েছে। অবশ্য এর পেছনে কারণ বাংলাদেশের সাবেক তিন কোচ, টাইগার ক্রিকেট থেকে অব্যাহতি পাওয়া head coach Chandika Hathurusingha, batting coach Nick Pothas এবং স্পিন বোলিং কোচ রঙ্গনা হেরাত। প্রত্যেককেই সম্প্রতি কথা বলেছেন নাসুমের চর কাণ্ড নিয়ে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম কোর্ট স্পোর্টস এ সম্প্রতি কথা বলেছেন চন্দ্রিকা হাথুরুসিংহে। বাংলাদেশ অধ্যায়ের শেষ সময় নিয়ে করেছেন খোলাখুলি আলাপ। কথা হয়েছে নাসুম আহমেদের প্রসঙ্গে। একই প্ল্যাটফর্মে হেরাত ও পোথাসের বিষয় নিয়েও নিজেদের মতামত জানিয়েছেন। নাসুমের ওপর কোচ হাথুরুসিংহে চড়া হয়নি এমন দাবি লঙ্কান স্পিন গ্রেট রঙ্গনা হেরাতের। আমি সরাসরি বলতে পারি যে এমন কিছুই ঘটেনি। বিশ্বকাপ চলাকালীন তার আশেপাশে অনেক ক্যামেরা ছিল, মানুষ চাইলেই বলতে পারে একটি ঘটনা ঘটেছে, কিন্তু প্রমাণ তো থাকতে হবে। আমি দৃঢ়ভাবে বলছি এরকম কিছুই ঘটেনি, কারণ আমি সেখানে ছিলাম। চর মারা ও পিঠে ধাক্কা দেওয়া সম্পূর্ণ আলাদা ব্যাপার। তারপর চন্ডিকা হাথুরুসিংহে বলেন, আমি কখনই কোনো খেলোয়াড়ের সঙ্গে ঝগড়া করিনি, নিজের আবেগ কখনো খেলোয়াড়দের সামনে প্রকাশ করিনি। হতাশা থেকে হয়তো আমি ডাস্টবিন ছুঁড়ে ফেলেছি, যে কোনো কোচের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, কিন্তু যা হয়েছে তা থেকে এটা একেবারেই আলাদা। এটা আমার উপর চাপ সৃষ্টি করেছে। bangladesh cricket Board এর উপর নিজের কেরিয়ার শেষ হয়ে যাওয়ার গুরুতর অভিযোগ করেছেন চন্ডিকা হাথুরুসিংহে। তারা আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে উল্টো অভিযোগ এনে আমার কেরিয়ারটা শেষ করে দিয়েছে।